Hello everyone, welcome to my channel. আমি আজকে রান্না করব বেলে মাছ। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের সাইজ কিছুটা বড় হয়, আমি একটু কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়া দিয়ে মাছটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি মাছটাকে ভেজে নেব। আমি একটা চুলায় ফ্রাই প্যান দিয়েছি, এতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে মাছটাকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশে মাছটাকে উল্টে দিতে হবে। দুই পাশ কিছুটা ভেজে নেওয়ার পর মাছটাকে তুলে নিতে হবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। আমি একই তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। পেঁয়াজটা এবং মরিচটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, হালকা ব্রাউন হয়ে গেলে এখন আমি এখানে মশলা দিয়ে দেবো। এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা আর এক চামচ পরিমাণে জিরা বাটা। এবং আমি এই মশলাগুলো 1 মিনিটের মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। রসুন এবং আদা এটা ভাজা হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার আগে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। এখন এখানে হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে লাল মরিচ গুঁড়া এবং হাফ চামচের কম একটু হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এই মশলাগুলো আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় যদি আরেকটু পানি প্রয়োজন হয় তাহলে আরেকটু পানি অ্যাড করতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। এখানে আমি আরেকটু পানি অ্যাড করছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব এবং মশলাগুলোর সাথে ভাজা মাছটা 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এতে করে মাছের টেস্ট এটা অনেক ভালো আসবে। মাছটা মশলার সাথে কষানো হয়ে গেলে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। যে কোনো তরকারিতে ঝোল দেওয়ার জন্য অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার টেস্ট অনেক ভালো আসে। এটাকে আমি হালকাভাবে নেড়ে 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পর চুলায় এই পর্যায়ে করে লো করে দিতে হবে এবং এখানে আমি হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া ঝোলের সাথে এবং মাছের সাথে হালকাভাবে মিশিয়ে নিয়ে আমি আরও এটা 2 মিনিট ঢেকে লো হিটে রান্না করব। 2 মিনিট পর একেবারে রেডি হয়ে গেল আমার বেলে মাছের ভুনা বা বেলে মাছ রান্না।